নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো প্রথম চার দফার আঠারোটি লোকসভা ভোট কেন্দ্রে এই মুহূর্তে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লোকসভা ভোট নির্বাচন এই মুহূর্তে গত তেরোই মে সম্পূর্ণ হয়েছে এবং আগামী মে মাসের কুড়ি তারিখে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ষাটটি আসনে পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচিত হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি বিষয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ প্রথম চার দফার আঠারোটি লোকসভার সঠিক এবং শেষ সমীক্ষা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম চার দফার আঠারোটি যে লোকসভা ভোট কেন্দ্র রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদাহ উত্তর, মালদাহ দক্ষিণ, জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, আসানসোল, বোলপুর এবং বীরভূম। এই আঠারোটি আসনের মধ্যে কোন রাজনৈতিক দল কতটা আসন দখল করতে পেরেছে, প্রার্থীর নাম সহ আজকের এই ভিডিওতে বিভিন্ন রকম বিষয় আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের ভারতবর্ষের নাম নামি দামি বিভিন্ন রকম নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটি তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম চার দফার আঠারোটি লোকসভা ভোট কেন্দ্রের সঠিক এবং শেষ সমীক্ষা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো প্রথম সাংসদের নাম এখানে রয়েছে কোচবিহার সাংসদ, বিজেপি থেকে মনোনীত প্রার্থী, জয়ী প্রার্থী রয়েছেন নীতিশ প্রামাণিক। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ উনিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো তিরানব্বইটি এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো এখানে দেখতে পাচ্ছ বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন নীতিশ প্রামাণিক, তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তারপর এখানে রয়েছে এ I F B থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দেখতে পাচ্ছ নীতিশ চন্দ্র রায়, তারপর এখানে রয়েছে কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন পিহা রায় চৌধুরী। তো সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী সেখানকার সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে পারে, তো এখানে দেখতে পাচ্ছ সমীক্ষা অনুযায়ী ফলাফল দু হাজার চব্বিশ কোচবিহার সাংসদ tmc থেকে মনোনীত প্রার্থী রয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন নীতিশ প্রামাণিক। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু বিজেপি প্রার্থী অর্থাৎ নীতিশ প্রামাণিক কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে আলিপুরদুয়ার। তো দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানে বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন জন বার্লা এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ সতেরো লক্ষ তিয়াত্তর হাজার দুশো বিরানব্বইটি এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছ বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছে মনোজ টিগ্গা, তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছে প্রকাশ চিক বরাইক, তারপর আর এস পি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মিলি ওরাও, তারপর জিএসপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন ববিতা বোরা। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ tmc থেকে মনোনীত প্রার্থী রয়েছেন প্রকাশ চিক বড়াইক এবং বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মনোজ টিগ্গা। দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী মনোজ টিগ্গা সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে সাংসদ রয়েছে জলপাইগুড়ি সাংসদ। দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন জয়ন্ত কুমার রায় এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছ আঠারো লক্ষ পঁচাশি হাজার নশো তেষট্টিটি এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে দেখতে পাচ্ছ বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছে জয়ন্ত কুমার রায়, তারপর তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছে নির্মল চন্দ্র রায়, তারপর সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছে দেবরাজ বর্মন। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে পারে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জলপাইগুড়ি সাংসদে কিন্তু tmc বনাম বিজেপির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তো tmc থেকে নির্মল চন্দ্র রায় বনাম বিজেপি থেকে জয়ন্ত কুমার রায় কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হবে এই জলপাইগুড়ি ভোট লোকসভা ভোট কেন্দ্রে। তো বিজেপি থেকে যে প্রার্থী রয়েছেন জয়ন্ত কুমার রায় সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী জয়ী হতে চলেছেন। আচ্ছা, তারপর এখানে রয়েছে দার্জিলিং লোকসভা ভোট কেন্দ্র। তো দু হাজার উনিশ সালের লোকসভা ভোট কেন্দ্রের ফলাফল অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন রাজু বিস্তা এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে এখানে দেখতে পাচ্ছ সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো চুয়াল্লিশটি এবং বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দু হাজার চব্বিশ সালের রাজু বিস্তা, তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছেন গোপাল লামা, তারপর কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মনীষ তামাং। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু tmc বনাম বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। tmc থেকে গোপাল লামা এবং বিজেপি থেকে রাজু বিস্তা। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে রাজু বিস্তা সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে রায়গঞ্জ সাংসদ। তো দু হাজার উনিশ সালের লোকসভা ভোট নির্বাচন অনুযায়ী সেখানে কিন্তু বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন দেবশ্রী চৌধুরী। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ সতেরো লক্ষ নব্বই হাজার দুশো পঁয়তাল্লিশটি এবং বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছ কার্তিক চন্দ্র পাল, তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছেন কৃষ্ণ কল্যাণী, তারপর এখানে রয়েছে কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে মনোনীত প্রার্থী রয়েছেন আলী ইমরান রামজ। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী অর্থাৎ সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী রায়গঞ্জ সাংসদটি কার দখলে আসতে চলেছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু tmc বনাম বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। tmc থেকে কৃষ্ণ কল্যাণী এবং বিজেপি থেকে কার্তিক চন্দ্র পাল। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ সাংসদে কিন্তু জয়ী হতে চলেছে। তো আজকের এই যে সমীক্ষাটি রয়েছে আমাদের ভারতবর্ষের নামি দামি কয়েকটি নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে এবং সম্পূর্ণ এই সমীক্ষাটি দেখার পর তোমাদের মনে যদি কোনো রকম ডাউট বা তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আচ্ছা, তারপর এখানে রয়েছে বালুরঘাট সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন সুকান্ত মজুমদার এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ পনেরো লক্ষ একষট্টি হাজার নশো ছেষট্টিটি। বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তোমরা এখানে দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদার। তারপর তৃণমূল থেকে মনোনীত প্রার্থী বিপ্লব মিত্র, আরএসপি থেকে মনোনীত প্রার্থী জয়দেব কুমার সিদ্ধান্ত। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু tmc এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তো বালুরঘাট যে সাংসদ রয়েছে tmc থেকে সেখানে রয়েছে বিপ্লব মিত্র এবং বিজেপি থেকে রয়েছে সুকান্ত মজুমদার। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে সুকান্ত মজুমদার সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে মালদাহ উত্তর। তো দু হাজার উনিশ সালের সেখানে ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন খগেন মুর্মু। তারপর এখানে দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ বাষট্টি হাজার পঁয়ত্রিশটি এবং বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জয়ী প্রার্থী খগেন মুর্মু। তৃণমূল থেকে মনোনীত প্রার্থী রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তারপর এখানে রয়েছে কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন মুস্তাক আলম। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল আসতে চলেছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সমীক্ষা অনুযায়ী ফলাফল দু হাজার চব্বিশ মালদহ উত্তর সাংসদে tmc বনাম বিজেপির মধ্যে কিন্তু সেখানে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। tmc থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি থেকে খগেন মুর্মু। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে খগেন মুর্মু সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে সাংসদ রয়েছে মালদহ দক্ষিণ। তো মালদহ দক্ষিণ এখানে সাংসদ রয়েছে। মালদহ দক্ষিণ থেকে দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী কংগ্রেস থেকে জয়ী প্রার্থী এখানে রয়েছেন আবু হাসেম খান চৌধুরী ডালুবাবু। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ সতেরো লক্ষ বিরাশি হাজার একশো উনষাটটি। কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এখানে তোমরা দেখতে পাচ্ছ ঈশা খান চৌধুরী। তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহন ওয়াজ আলী রেইহান। তারপর এখানে রয়েছে বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল আসতে চলেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমীক্ষা অনুযায়ী ফলাফল দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী কংগ্রেস থেকে জয়ী প্রার্থী সেখানে জয়ী প্রার্থী অর্থাৎ ঈশা খান চৌধুরী সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী মালদহ দক্ষিণে কংগ্রেস থেকে ঈশা খান চৌধুরী কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে জঙ্গিপুর সাংসদ। তো জঙ্গিপুর সাংসদে দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী খলিলুর রহমান সেখানে কিন্তু জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছ আঠারো লক্ষ পাঁচ হাজার তিনশো ষাটটি। তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জয়ী প্রার্থী খলিলুর রহমান, বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন ধনঞ্জয় ঘোষাল। তারপর এখানে রয়েছে এস ইউসিআই থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সামিরুদ্দিন। তারপর এখানে নির্দল প্রার্থী এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ মুক্তিপদ কোনাই। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এখানেও কিন্তু tmc ভেস বন tmc বনাম বিজেপির মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী tmc থেকে খলিলুর রহমান সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে বহরমপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী কংগ্রেস থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তরটি। কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তোমরা এখানে দেখতে পাচ্ছ জয়ী প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইউসুফ পাঠান, তারপর বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্মল কুমার সাহা। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে সেটা আমরা কিন্তু প্রত্যেকে জানি। বহরমপুরের রাজা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী রয়েছে। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী কংগ্রেস থেকে অধীর রঞ্জন রায় চৌধুরী সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর নেক্সটে এখানে রয়েছে মুর্শিদাবাদ সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী তৃণমূল থেকে জয়ী প্রার্থী মনোনীত প্রার্থী রয়েছে আবু তাহের খান। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ অষ্টাশি হাজার সাতানব্বইটি। তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আবু তাহের খান জয়ী প্রার্থী। তারপর বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন করছেন এখানে দেখতে পাচ্ছ গৌরীশঙ্কর ঘোষ। তারপর সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ সেলিম। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ সাংসদে দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী tmc থেকে আবু তাহের খান সেখানে কিন্তু জয়ী হতে চলেছে।
তারপর এখানে রয়েছে কৃষ্ণপুর সাংসদ। তো কৃষ্ণপুর সাংসদে সেখানে কিন্তু দু হাজার উনিশ সালে তৃণমূল থেকে জয়ী প্রার্থী রয়েছেন মহুয়া মিত্র। সেখানেও কিন্তু tmc বনাম বিজেপির মধ্যে একটা কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। সেখানে কিন্তু খুব একটা ভালো মানের লড়াই হবে। সেখানে বেশি ভোটের কিন্তু সেখানে ফারাক থাকবে না, কম ভোটের মধ্যে সেখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখানে দেখতে পাচ্ছ জয়ী প্রার্থী মহুয়া মিত্র, বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অমৃতা রায়। এই দুইজনের মধ্যে সেখানে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে এবং সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছেন এস এম সাদি। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে আমি তোমাদেরকে সে বিষয়টি জানিয়ে দিচ্ছি। tmc থেকে মহুয়া মিত্র বনাম বিজেপি থেকে অমৃতা রায় একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে, হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে কৃষ্ণনগরে এবং বিজেপি থেকে অমৃতা রায় সেখানে কিন্তু জয়ী হবার একটা খুব বড় চান্স রয়েছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে রানাঘাট সাংসদ। তো বিজেপি থেকে মনোনীত প্রার্থী দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানে জয়ী প্রার্থী রয়েছেন জগন্নাথ সরকার এবং দু হাজার চব্বিশ সালের ভোট ফলাফল অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ একাত্তর হাজার ছশো আটান্নটি এবং বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তোমরা এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ সরকার, তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুকুটমণি অধিকারী, সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অলকেশ দাস, তারপর এখানে রয়েছে বিএসপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লব বিশ্বাস। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল দখল করতে চলেছে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজেপি থেকে জগন্নাথ সরকার সেখানে কিন্তু জয়ী হতে চলেছে, অর্থাৎ রানাঘাট লোকসভা ভোট কেন্দ্রে কিন্তু বিজেপি থেকে জগন্নাথ সরকার কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে বর্ধমান পূর্ব। তো দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী সেখানে তৃণমূল থেকে মনোনীত প্রার্থী সুনীল মণ্ডল সেখানে জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ এক হাজার তিনশো তেত্রিশটি। তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা সেখানে করছেন দু হাজার চব্বিশ সালে, তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন শর্মিলা সরকার, বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অসীম কুমার সরকার, সিপিএম থেকে রয়েছে নীরব খা। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে সে বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বর্ধমান পূর্ব লোকসভা ভোট কেন্দ্রে tmc থেকে শর্মিলা সরকার কিন্তু জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর নেক্সট এখানে রয়েছে বর্ধমান দুর্গাপুর। তো দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানে বিজেপি থেকে জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ একান্ন হাজার সাতশো আশিটি এবং সেখানে একটা হেভি ওয়েট প্রার্থী রয়েছে, অর্থাৎ দিলীপ ঘোষের নাম তোমরা কিন্তু প্রত্যেকে জানো। তিনি কিন্তু বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল থেকে, তারপর কীর্তি আজাদ প্রতিদ্বন্দ্বিতা করছেন সিপিএম থেকে সুকৃতি ঘোষাল। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে সে বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বর্ধমান দুর্গাপুর দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু বিজেপি থেকে দিলীপ ঘোষ জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে আসানসোল। দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানে তৃণমূল থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন শত্রুঘ্ন সিনহা এবং দু হাজার চব্বিশ সালে ভোট ফলাফল অনুযায়ী সেখানে টোটাল ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ সত্তর হাজার দুশো একাশিটি এবং তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দু হাজার চব্বিশ সালে শত্রুঘ্ন সিনহা, বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুরেন্দ্র সিংহ অলহু ওয়ালিয়া। তারপর এখানে রয়েছে সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জাহানারা খান। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা, সেই সমীক্ষাটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসানসোল লোকসভা ভোট কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের ভোট ফলাফল অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে প্রার্থী সুরেন্দ্র সিংহ অলহু ওয়ালিয়া সেখানে কিন্তু জয়ী হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর সমীক্ষাটি অবশ্যই তোমরা কিন্তু সমীক্ষা অনুযায়ী দেখবার চেষ্টা করবে এবং তোমাদের মনে যদি কোনো রকম কোয়েশ্চিন বা মন্তব্য থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো কোনো রকম একতরফা পার্টির পক্ষ থেকে আমি কিন্তু এই সমীক্ষাটি তোমাদেরকে দেখাচ্ছি না, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রকম নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। আচ্ছা, তারপর সাংসদ এখানে রয়েছে বোলপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালের দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী তৃণমূল থেকে জয়ী প্রার্থী সেখানে রয়েছেন অতীশ কুমার মাল এবং দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশটি এবং তৃণমূল থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছ অতীশ কুমার মাল জয়ী প্রার্থী। তারপর বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন পিয়া সাহা। তারপর এখানে রয়েছে সিপিএম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন শ্যামলী প্রধান এবং দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেই এলাকাটি কোন রাজনৈতিক দলের পক্ষে বা কোন রাজনৈতিক দলের দখলে আসতে চলেছে সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বোলপুর এখানে রয়েছে, অর্থাৎ বোলপুর সাংসদে কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপি বনাম tmc র মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কোন রাজনৈতিক দল জয়ী হতে চলেছে সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিজেপি থেকে পিয়া সাহা সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে জয়ী হতে চলেছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে বীরভূম সাংসদ। তো বীরভূম সাংসদ থেকে দু হাজার উনিশ সালে বীরভূম সাংসদ থেকে দু হাজার উনিশ সালে সেখানে কিন্তু জয়ী প্রার্থী রয়েছেন, অর্থাৎ শতাব্দী রায় সেখানে কিন্তু তৃণমূল থেকে মনোনীত প্রার্থী জয়ী প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ সাতান্ন হাজার বাইশটি এবং তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জয়ী প্রার্থী শতাব্দী রায়, তারপর বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দেবতনু ভট্টাচার্য এবং কংগ্রেস অর্থাৎ সেখানে জোট প্রার্থী থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মিল্টন রশিদ। তো দু হাজার চব্বিশ সালের সম্ভাব্য সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু tmc বনাম বিজেপির মধ্যে একটি হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে এবং সেই সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু tmc থেকে শতাব্দী রায় জয়ী হতে চলেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আমাদের ভারতবর্ষের নামি দামি কয়েকটি নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু সমীক্ষা অনুযায়ী দেখবার চেষ্টা করবে। কোনো রকম পার্টির একতরফা পক্ষ থেকে কিন্তু আজকের এই ভিডিওটি আমি তোমাদেরকে অর্থাৎ আজকের এই সমীক্ষাটি তোমাদেরকে দিচ্ছি না, বিভিন্ন রকম নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে আজকের এই সমীক্ষাটি তৈরি করানো হয়েছে। তো সমস্ত রকম সমীক্ষা যাচাই করার পর আমরা কিন্তু একটি সিদ্ধান্তে আসতে পারি, অর্থাৎ এখানে যে আঠারোটি লোকসভা ভোট কেন্দ্র রয়েছে, আঠারোটি লোকসভা ভোট কেন্দ্রের মধ্যে কিন্তু সমীক্ষা অনুযায়ী এখানে কিন্তু দেখাচ্ছে যে বিজেপি প্রার্থী কিন্তু বারোটি লোকসভা ভোট কেন্দ্রে এগিয়ে আছে এবং tmc পার্টি এখানে রয়েছে tmc পার্টি এখানে রয়েছে চারটি লোকসভা ভোট কেন্দ্রে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে অর্থাৎ কংগ্রেস, নির্দল পার্টি এখানে কিন্তু দুইটি আসনে দখল করে রয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। আর এরকম ধরনের দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট কেন্দ্রের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।